স্বামী অদ্ভুতানন্দ, যাকে লাটু মহারাজ বলে আমরা চিনে থাকি, তিনি তার সৎকথা গ্রন্থে বলেছেন শ্রী শ্রীমা সম্পর্কে। মা কখনো কখনো বলরাম বাবুর বাটি থেকে আসতেন। আমি বাহিরের ঘরে থাকতুম। আমাকে এসে কেউ কেউ বলতো, মশাই মা উপরে এসেছেন। আমি বলতুম, তা কি হবে? আমার মনের ভাব না বুঝতে পেরে অনেকেই চটে যেত। উদ্বোধনেও যেতাম না বলে জিজ্ঞাসা করত, কেন যান না? মঠে থাকতুম না বলে অনেকে জিজ্ঞাসা করত, কেন থাকি না? আমি বলতুম, আমার ঠাকুর কি কেবল ওখানেই আছেন, এখানে নাই? আমি যেখান থেকে ডাকব তিনি সেইখানেই প্রকাশ হবেন, এইটুকু আমার বিশ্বাস। মঠ হবার পরই স্বামীজি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পদধূলি আনিয়া স্থাপন করেন। তাহা আজও বেলুড় মঠে পূজা হয়। আর মঠ যতদিন থাকবে ততদিনই তার পুজো হবে। মা ঠাকুরানী যে কি তাহা একমাত্র স্বামীজি বুঝেছিলেন। তিনি যে স্বয়ং লক্ষ্মী তাহা আর কেহ বোঝে না। আর কাকেই বা বলি, তার দয়া বুঝতে গেলে অনেক তপস্যার দরকার। তোরা কেবল মুখে মুখে মা ঠাকুরনকে মানি বলিস, তাকে কি মানিস? তাকে মানিতে হইলে তপস্যা করতে হয়, তবে তার দয়া হয়। সেই দয়ায় তাকে বোঝা যায়। তখন তাকে মানি বললে সার্থক। তাকে মানা কি মুখের কথা? তোমরা তো আর রাজ হালে আছো। মা কত কষ্টে না দিন কাটিয়েছেন। সামান্য একটু স্থানে কতদিন কাটালেন কেউ জানতে পারত না। কখন গঙ্গা স্নান করে খেতেন কেউ টেরও পেতেন না। মাকে আদর্শ করো, আমার কাছে এলে কি হবে? সাক্ষাৎ মা রয়েছেন, আমি তাকে জানবার জন্য এখানে বসে আছি। বহু ভাগ্য যে মার উপদেশ পেয়েছ। মার মতো বৈরাগ্য কোথায়? দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝলে না, শেষে টের পাবে। এখন ধ্যান জপ না করলে শেষে বুড়ো বয়সে মালা ঠকঠক করলে কি হবে? কেবল বকবক করে বেড়ালে কি ধর্ম হয়? এক স্থানে বসে ধ্যান জপ করো, কর্মই প্রধান। মাকে আর বলবো কি, মা সব জানছেন। আমার দক্ষিণেশ্বরের সেই মা। মার দয়ার কি তুলনা আছে? মা কি তোদের কাছ থেকে কিছু আশা করেন? কোনো আশা নেই, কেবল এইটুকু তার অহেতুকী দয়া। যদি সকাল সন্ধ্যায় একটু নাম করে এবং পবিত্রভাবে জীবন কাটাতে পারে, সংসারের জ্বালা হতে রক্ষা পায়, তাই স্থান দেন। এই যে ছেলেটাকে দেখছো, কথা বলতে জানে না, কোথা বাড়ি তার ঠিক নেই, একেও কৃপা করলেন। বেইমান হোসনি, তোরা খুব ক্ষুদ্র জীব, মার উপর বিশ্বাস শ্রদ্ধা ভক্তি কিছুই নেই, কেবল মুখে মা মা করিস। অমন মাতৃভক্তি আমি চাই না, তোদের মতো মাতৃভক্তি আমার নাই।
তুমি আমার কাছে এতদিন আছো, আমি এত লোককে চিঠি লিখি, তুমিও জিজ্ঞাসা করতে পারো মাকে কেন লিখি না। কেন লিখি না জানো? মা আমার ভূত ভবিষ্যৎ সব জানছেন। তাকে লোক দেখানো চিঠি লিখে কি হবে? যিনি আমার ভূত ভবিষ্যৎ সব জানেন তাকে চিঠি দেওয়ার কি দরকার? যারা বুঝে না তাদের চিঠি দিতে হয়। যদি বেইমানি করি তবে ভুগতে হবে। দেখো মার কত দয়া। যদি কেউ মার কাছে বলে মা আমি ডাক্তার হব, উকিল হব, মা বলেন তা বেশ তো, তাই হয়েও। কেউ বিয়ে করব বললেও মা প্রায় সম্মতি দিতেন। মা জানেন ওর ভিতর ভিতর ইচ্ছা আছে, বারণ করলে কি হবে? আমি মার কথা যেখানে সেখানে বলি না, ঠাকুর ও স্বামীজির কথা বলে থাকি। সকলে বুঝবে না, উল্টো বুঝবে। তাই বেলুড়ের নীলাম্বর মুখুজ্জের বাড়িতে যখন মা সেখানে থাকতেন, সেখানে যোগিন মহারাজ একদিন ছিলেন না। সেই দিন আমাকে বাজার করতে বলায় আমি বলেছিলুম আমার দ্বারা ওসব হবে না, তোমাদের হাঙ্গামা পোয়াতে পারবো না, যাই যোগিনকে ডেকে দিইগে। মা বললেন যে কাজ নেই থাক। এরকম কত উৎপাত করতুম, মা কিন্তু কখনো বিরক্ত হতেন না। মার কি অতুল সহ্য গুণ, তার তুলনা নেই। লোকে এত বিরক্ত করে, কিন্তু মা কখনো বিরক্তি দেখান না। আমি মার কাছে না গেলাম, আমার মা কি পর হয়ে গেল? মা কি মনে করি জিজ্ঞাসা করছো? তিনি মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা।